আসসালামু আলাইকুম। দেশে দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে আন-নিসা কালেকশনে স্বাগতম। আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে আসলাম খিমার প্লাজো সেট সহ অনেকগুলো কালার সহ আমরা এই খিমার সেটটির ভিডিও নিয়ে আসলাম। আপনারা দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা এই খিমার সেটের প্রিন্টগুলো দেখতে থাকুন। আমরা প্রথমে দেখাবো দুটি কালার কম্বিনেশনের একদম অসাধারণ একটি প্রিন্ট। এটা পাবেন হালকা গোলাপি, কালোর কালোর ভিতরে হালকা গোলাপি প্রিন্ট করানো। যেগুলো ডিজাইন দেখাবো মানে প্রিন্ট শুধু আলাদা হবে, ডিজাইনটা এটা সেম ডিজাইন, একটা ডিজাইনের এই ডিজাইনটাই হবে। এটাই আপনার খিমারের এটা উপরের অংশ। এটা পাবেন হাতা সহ, অনেক সুন্দর যে হাতাতে আপনার এখানে দেওয়া আছে, হাতায় পেয়ে যাবেন এমব্রয়ডারি কাজ করানো, একদম লেজের এমব্রয়ডারি কাজ। কাজটা কিন্তু দারুণ। আর এখানে আপনার এখানে রাবার পেয়ে যাবেন, ইলাস্টিক রাবার দুটি, খুব ভালো মানের ইলাস্টিক রাবার পেয়ে যাবেন। এটা অনেকে বলে যে ভাইয়া এগুলা সহজেই লুজ হয়ে যায়, কিন্তু এই রাবারগুলো কিন্তু অনেক ভালো, আপনার হাতা সহজে লুজ হবে না, হাতার এটা অনেক সুন্দর থাকবে। আর এটা যা দেখছেন, এটা আপনার যে নেকাপটা, নেকাপটা কিন্তু বিশাল বড় নেকাপ পেয়ে যাবেন, একদম পর্দার জন্য মানসম্মত ভালো হবে, অনেক বিশাল বড় একটা নেকাপ পাবেন। আর নিচেও কিন্তু বেশ ছড়ানো, নিচে কিন্তু মোটামুটি অনেক ছড়ানো পেয়ে যাবেন, অনেক ঘেরের। এটা একদম অরিজিনাল প্লাজো সহ, যেটা ভালো মানের ফ্রি সাইজ, সেই সাইজটি পেয়ে যাবেন, একদম বিগ সাইজের, মানে ফ্রি সাইজ। অনেকগুলো আছে যে আপনি নিচে একদম চাপা, কিন্তু আমাদেরগুলো কিন্তু পেয়ে যাবেন একদম নিচে ছড়ানো। আর এই কালারটা কিন্তু অসাধারণ সুন্দর কালার। এবং সেই সাথে নিচে সালোয়ার আছে, আমরা সালোয়ারটাও দেখাবো। এটা আমরা একটু পিছনের পার্টটা দেখাই, যেহেতু প্রিন্টের একটু পিছনের ব্যাক পার্টটা দেখাই। এটা পেয়ে যাবেন ব্যাক পার্ট, পিছনের পার্টটা আপনার অনেক সুন্দর আকর্ষণীয় প্রিন্ট করানো, ছোট ছোট দারুণ প্রিন্ট। নিচের প্রিন্ট, এই যে নিচের যে প্রিন্ট এবং উপরের প্রিন্ট একই একদম সেম। জাস্ট আমরা একটু প্রিন্টগুলো দেখাবো, যেহেতু চার পাঁচটা প্রিন্ট আছে, প্রিন্টগুলো একটু দেখাই। এখানে প্রিন্টগুলো আমরা একটু দেখাবো। এটা এই প্রিন্টটা কিন্তু, হ্যাঁ প্রিন্টটা কিন্তু আকর্ষণ, আমরা একটু প্রিন্টগুলো দেখাবো। এটা পেয়ে যাবেন বল প্রিন্টের ভিতরে, অনেক সুন্দর একদম বল প্রিন্টের ভিতরে একটা প্রিন্ট পেয়ে যাবেন, একদম লেজের এবং বিশাল নেকাপের। নেকাপটা কিন্তু এটা মূল আকর্ষণ কিন্তু নেকাপ, যেটা পর্দার জন্য ভালো। নেকাপটা ছোট হলে কিন্তু এটা ভালো লাগবে না। আচ্ছা, এটার সাথে আপনার যে সালোয়ারটা আমরা একটু দেখাই, সালোয়ারটা একটু দেখাই। সালোয়ারটা কিন্তু পাবেন ফ্রি সাইজের, একদম ফ্রি সাইজের একটা সালোয়ার পাবেন।
সালোয়ার এক পাশে সুন্দর করে আপনার যেখানে লেজের কাজ করানো, এটা কিন্তু দেখেন নিচে কিন্তু বিশাল ঘেরের অনেকগুলো থাকে চাপা, কিন্তু আমাদেরগুলো কিন্তু সালোয়ারের যে নিচের অংশটুকু দেখেন অনেক লুজ এবং ফ্রি সাইজের পেয়ে যাবেন। এটা কালোর ভিতর বল প্রিন্ট, এরকম আরও প্রিন্ট আছে, শুধু আমরা প্রিন্টগুলো দেখাবো। আর যার যেটা ভালো খুলতে হবে না, যার যেটা ভালো লাগবে খুলে দেখায়, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন। এই একটা প্রিন্ট, ঠিক আছে ঠিক আছে, একটা প্রিন্ট যে ঘুরে গেছে, একটা প্রিন্ট, এটা কিন্তু দারুণ প্রিন্ট, কালোর ভিতর হালকা গোলাপি প্রিন্টটাও নিতে পারেন, একদম আকর্ষণীয় অনেক সুন্দর প্রিন্ট। একটা এটা খিমার সেটের একটা প্রিন্ট। আচ্ছা ঠিক আছে, আরো দুটো প্রিন্ট আছে, এরকম আরো সুন্দর সুন্দর দুটো প্রিন্ট পেয়ে যাবেন। আমরা একটু এটা না খুলে আমরা প্রিন্টটা শুধু দেখাই, খুলতে হবে না, এখানে প্রিন্টটা রাখি। হ্যাঁ, একটা প্রিন্ট পাবেন, এই প্রিন্টটা কিন্তু দারুণ। আবার একটা প্রিন্ট পাবেন, সবগুলো প্রিন্টই সুন্দর। এই প্রিন্টটাও কিন্তু সুন্দর, দেখেন দুইটা, এগুলো আপনার কালো প্রিন্টগুলো বেশি চলে, সবাই চুজ করে। এটা কালো প্রিন্ট, মোট আমরা পাঁচটা প্রিন্ট দেখালাম, আবার দেখায় দিই, একটা কালোর ভিতর প্রিন্ট, একটা প্রিন্ট পাবেন, একটা বড় ফুলের ভিতর প্রিন্ট, এটা পেয়ে যাবেন বল প্রিন্ট, আর একটা দেখেন একটা প্রিন্ট। তো ভিউয়ার্স সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের বোরকার ভিডিওগুলো ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আজকের মতো আমরা এখানে শেষ করব। খোদা হাফেজ।